লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকে ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার না, মিডিয়ার খবর, কথা কোন ঠিক কিনা? এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই ওই একই ট্রাইব্যুনালে বিচারপতি মানিককেও মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। এই বিচারপতি মানিক একশো ষোলো জন আলিমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল। আমার মতো গাইবান্ধার ভাঙ্গা বক্তা, রোল নাম্বার ছিল তেইশ, সিরিয়ালে আমার নাম্বার কত? আপনারা চেনেন না, ওরা ঠিকই চেনেন জিনিসটা কি। কথা কন না কেন, রাগ করতেছেন? অনেক কথা বলার ছিল বাজান, আমি মনে করছি আপনারা একটা পর্যন্ত থাকবেন, কিন্তু মাঝে মাঝে খামসা মেরে উঠে যাচ্ছে। আপনারা থাকবেন, আমার জোর করে ওয়াজ করলে কিছু একই মাহফিলে দুইবার দাওয়াত পাচ্ছি, আল্লাহকে আর জীবনও আসবে না। টেনশন নেন না, কষ্ট হচ্ছে আপনাদের। লিল্লাহে তাকবীর। ওই বিচারপতি মানিকের বিচার হওয়া দরকার আছে না না? একটা বিচারক বিচারকের কাঠ গড়ে, তার মানে কি এরা ন্যায় বিচার করেনি? এরা বিচারকের নামে ছিল বিগত সরকারের পা চাটা গোলা। এই বিচারপতি মানিক টকশোতে যে আমার এক বোনকে অপমান করেছিল, কথা কন না, বলে তুমি রাজাকারের বাচ্চা। ছাত্র আন্দোলনের সমস্ত ছাত্রদেরকে বলতো রাজাকারের বাচ্চা। এখন কলার পাতায় ঘুম পারে, আর ধরতে গেছে পাগলের মতো, মানে জবান নাই। কে টক শোতে এত গরম, রাজাকারের বাচ্চা, স্টুপিড, রাবিশ। এখন এখন তোমার বুড়ো বয়সের জোশ গেল কই? আমার বোনকে দেখে ওর মাথা গরম হয়ে গেছে, এত সুন্দরী মেয়েটা দেখে ওর পাগল হয়ে গেছে। রাজাকারের বাচ্চা, তুমি রাজাকারের পক্ষে কথা বলছো, তুমি আমাকে সম্মান দাওনি, রাবিশ। বেটা তুই ডাবল রাবিশ, কথা ঠিক কি না? এখন গেলি কই? বুড়ে বয়সে আসে একেবারে আউট করে দিছে। সিলেটের মানুষ যে আপ্যায়ন করছে ওটা খুঁজে পাওয়া যাচ্ছে না, বিকল্প লাখ আছে কি না ভাই জানি। রাগ করছে না কোনো, বিরক্ত হয়েছেন আমার কথায়। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা। ওই যে বলতো স্যাটেলাইট বন্ধ করিনি, বন্ধ হয়ে গেছে। ইন্টারনেট ইন্টারনেট বন্ধ করিনি, বন্ধ হয়ে গেছে। আর একবার কয় স্যাটেলাইটে বলে পানি ঢুকছে। এরা যে কি ছিল রে। পকেটে হাত দিছি তো তাহলে খাবেন কেন? আপনাদের দানের টাকা দিয়ে মাদ্রা এই মাহফিল মাদ্রাসা চলে, একটু সহযোগিতা করবেন। এই যে আপনি যে খারাপ ব্যবহারটা করলেন না, ওটা কিন্তু ভিডিও করছে ফেরেশতা। করুক, ভদ্রতা ঠিক রাখবেন, খবরদার উচ্ছৃঙ্খল আচরণ করবেন না। ঠান্ডা মাথায় বলে দিচ্ছি, টাকা দিবেন না, চুপ করে থাকবেন। আমি তো জোর করি নাই, আমি বলছি একটা মানুষ একটা হাজার টাকা দেন, রসুলের সাথে জান্নাতে যাবেন, আমি তো দোয়া করব। আচ্ছা, দান কি জোর করে পাওয়া যায়? যারা দান করে না এরাই চিল্লে, আর যারা শোনেন, যারা দান করে এরা কখনো চিল্লাবে না। প্রত্যেকটা মাহফিলে যা দেখবেন, যারা টাকা দিবেন টাকা ওরাই চিল্লাবে, শুরু করেন না, শুরু করেন। তো একবারে তো কন না, এই মাহফিলে যত খরচ আমি একলাই দেবো, আমার বাপও শুরু করবো, সেটা করবেন না। হ্যাঁ, কি কি না।